কান্দে লইয়া দাঁড়ায় থাকা। রোজা মানে কি সিমেন্টের বস্তা একটা লইয়া খাড়ায় থাকুন নাকি? তাহলে এখানে কঠিন কি? এটুকু রোজা যদি আমরা পালন করতে না পারি, এত বড় সুযোগ, জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, রহমতের দুয়ার খোলা, শয়তানকে শেকলে বন্দী। আল্লাহর নবী বলছে একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। শুরুটা রহমত, মধ্যখানটা মাগফিরাত, শেষটা নাজাত। এক একটা নেকি বাড়তে বাড়তে আল্লাহ তাআলা নিজের হাতে নেকি ফেরেশতাকে দিয়ে না লিখিয়ে নিজে লেখেন। এত কথা, এত কথা, এত কথা, এত ফজিলত, এত কিছু নবীজি বললেন। আমার বাপ, আমার ভাই, এরপরেও যে ব্যক্তি রমজানের কদর করলো না, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর লানত। তোর উপরে খোদার গজব পড়ুক, তোর উপরে খোদার লানত পড়ুক। হ্যাঁ, এটা আমি বলি না, এটা জিব্রাইল বলে গেছে নবীকে। কি জিব্রাইল বলছে নবীজির কাছে রমজানের লাস্টে আইয়া বলছে, নবী এত বড় রমজান, আপনার এত কাকুতি মিনতি, আপনার এতগুলো ফজিলতের কথা শোনার পরেও আপনার যেই নাফরমান উম্মত রমজানকে কদর করলো না, তার উপরে আল্লাহর লানত, আমি জিব্রাইলের লানত, ফেরেশতার লানত। নবী বলছে আমিন। হ্যাঁ জিব্রাইল, আমি তো বদদোয়া দিতে চাচ্ছিলাম না, আমি অভিশাপ দিতে চাচ্ছিলাম না, কিন্তু আজকে আমি রাসূলও আর সহ্য করতে পারলাম না, এমন নাফরমান উম্মতের উপরে আমি মুহাম্মদেরও লানত, আমিন, আমিও মেনে নিলাম। যা যা বেঈমান, যা তুই মোবাইলে টিপ, যা তুই নারী নিয়ে থাক, তুই সুদের আড্ডা, ঘুষের আড্ডা, যা তুই বিড়ির আড্ডাতেই থাক, যা, ঠিক আছে, তুই জীবন এভাবেই শেষ কর, যা না ফরমা, ঠিক আছে, দুনিয়াই তো ভোগ করবি না তো ষাট বছর, সত্তর বছর, এরপরে আবু জেহেল দুনিয়াতে মাটির উপরে মাতবরি করছে কতদিন, মাটির নিচে পড়ে আছে আজ কতদিন? এই মিয়া বলেন না কেন? ফেরাউন মাটির উপরে ছিল কতদিন, আজ মাটির নিচে কতদিন? নমরুদ মাটির উপরে ছিল কতদিন, মাটির নিচে কতদিন? নূহ আলাইহিস সালামের উম্মত মাটির উপরে অহংকার করছে কতদিন, মাটির নিচে পড়ে আছে আজ কতদিন? এজন্য এটা হিসাব করেন, ভাবতে শিখেন। ছেলেরা তোমাদেরকেও বললাম, একটা ছেলেও যদি বোঝে আলহামদুলিল্লাহ, না বুঝলেও আমাদের কোনো হতাশা নাই, কারণ ফেরিওয়ালার কোনো হতাশা নাই। ফেরিওয়ালা তার পণ্য বিক্রি হোক বা না হোক, সে ফেরি করতেই থাকে।
ফেরিওয়ালা বলতেই থাকে, ফেরিওয়ালা তার পণ্যের নাম ঘোষণা দিতে বিরতি দেয় না, সে বলতেই থাকে বালতি বালতি, মানে যেটা তার মাল বেচবে ওইটা সে বলতে, সে জানে তার প্রতি ডাকে কাস্টমার আসে না, আসে, কিন্তু সে তবুও যে জানে যদি দুইশো বার ডাকার পরে একটা কাস্টমার আসে, এজন্য ফেরিওয়ালা হতাশ হয় না। এই জন্য আল্লাহর পথে যারা ডাকে তাদের কোনো হতাশা নেই, তারা ফেরিওয়ালা বলতেই আছে, বলতেই আছে। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন এই মাদ্রাসা মসজিদ, আল্লাহ তাআলা যেন কবুলকে তৌফিক দেন, কবুল করেন এই মাদ্রাসা মসজিদ, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, রমজানকে কাজে লাগাবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর ঘর তাওয়াফের জন্য, আল্লাহর ঘর জিয়ারতের নিয়ত করেন। রমজানের শেষ দশ দিন এতেকাফের নিয়ত করেন, বেশি বেশি আল্লাহর জিকির, তাসবিহ, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটির মধ্যে কাটাবেন, আর বিশেষভাবে গুনাহ থেকে বাঁচবেন। যুবক ছেলেরা, তোমাদেরকে আবারও বলছি, হায়াতের এই সুন্দর সময়টা, যৌবনকাল নষ্ট করো না। আবারও বলছি বাপ, বিশেষভাবে বলব, তুমি নষ্ট হইলে, তুমি পৌঁছা গেলে পৃথিবীর কিচ্ছু হইতো না। পৃথিবীর সূর্য ডুবে, চাঁদও ডুববে, শুধু তুমি বাদ পড়ে গেলে আর কি। কেউ মরলে পৃথিবীর কিচ্ছু হয় না। কথা বলেন না কেন? রাস্তায় অ্যাক্সিডেন্টে যে লাশ পড়ে আছে, তো বাকি সিএনজি গাড়ি সব গাড়ি চালানি বন্ধ করে দেয় না। কারো হাতে সময় নেই, আমনের লাগে বইয়া তাহলে টাইম কারো নাই, সবাই সাইডে দিয়ে কাইটা কাইটা সব গাড়ি চলে যায়, কারো হাতে সময় নেই। এই জন্য বন্ধু, কারো মৃত্যুতেই যেখানে কারো হাতে সময় নাই, তো তুমি আর আমি নষ্ট হয়ে গেলে কার হাতে সময় আছে? কার হাতে সময়? নিজের জীবনটাই নিজে নষ্ট করে দিলাম, নিজের বরবাদই নিজে করলাম। এই জন্য শেষ পর্যন্ত কবরে আমি একাই, হাসরে আমি একাই, ফুলসেরাতে আমি একাই, কাজেই আমার বুঝ আমাকেই করতে হবে। রমজান, রমজানের আগে, রমজানের পরে, রমজানের মাঝে, রমজানের শুরুতে, মানে যে কোনো কথাই বলে এটারে সাথে নিয়ে, ঠিক না? বিষয়টা এমন হয়ে গেছে। রমজানের আগে খালি নাই, রমজানের পরে আবার ডেট দিব। আমি আমার কথা কইতেছি, রমজানের আগে আজ ঝামেলা করেন না, মানে হ্যাঁ, সব কিছু এখন এই আগে পরে রমজান। রমজানের প্রথম দশক উমরায়, রমজানের শেষ দশক এতেকাফ, মাঝখানের সময় বাসায়, মাদ্রাসায়, এই সব মিলাইয়া রমজানের প্রস্তুতি, বাসায়, মাদ্রাসায়, ভাই বোনদের সাথে কথাবার্তায়, সব কিছুতেই আলহামদুলিল্লাহ মোমেনের জবানে এখন শুধুই রমজান।
শুধুই রমজান। এটা রমজানের একটা বরকত যে আল্লাহ তাআলা রমজান আসার আগেই রমজানের একটা আবহ, রমজানের একটা পরিবেশ আল্লাহ তাআলা চারদিকে করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এবং যেই কোনো মুসলমান দেখবেন, আপনি যদি বিবেকবান হন, উপলব্ধি করবেন যে যখনই চাঁদ ওঠে মনে হয় যেন ভিন্ন একটা বাতাস গায়ে বয়। আজীব, এটা আমি তো আলহামদুলিল্লাহ অনেকবার অনুভব করছি। রমজানের চাঁদ উঠলেই মনে হয় যেন আল্লাহ তাআলার রহমের চাদর, রহমের বাতাস বইতে শুরু করছে। এই জন্য বাপ, <clears throat> মূল কথা এটাই। প্রথম কথা, যে এই মুহূর্তে আমাদের আবেগ, অনুভূতি, অপেক্ষা শুধুই আল্লাহর কাছে সবচেয়ে বেশি দিলের তামান্না যে আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্বে তিনটি কাজ বিশেষভাবে করতেন। এক, দুই মাস দোয়া করতেন রমজানের জন্য। তুমি এটা খুটুর খুটুর করো না বেটা, ঠিক বুট টুটি রাত বাজে এগারোটা, অনু বুট খাও, ভাত খাবে কোন সময়? কিরে বেটা, এত রাইতে যদি বুটে খাও তো ভাত খাবে কোন রাত? কেউ বুট বাদাম খাবেন না, খাইও না বাপ, চুপচাপ শোনো না, ঠিক আছে না ইনশাআল্লাহ, তাকায় থাকো, যাই বুঝো। দেখেন।